হাই বন্ধুরা, আমি রূপা আর Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সকালটা শুরু করছি সকাল 7টা থেকে। এদিকে একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ সিমরান যেহেতু কোনো রকম সবজি খায় না, ওর জন্য একটু আলু ছানা করে দেবো। সকালবেলা আলু ছানা খাবে বলে অনেকটাই বেশি জেদ করছিল, আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর রাত্রে শুকনো ভাত আছে, সেটা দিয়েই ও খেয়ে নেবে। এদিকে আমি গ্যাস ট্যাসগুলো মুছে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমরা যে সকল গৃহিণীরা আছি না, হাউসওয়াইফ, তাদেরকে না একটু তাদের পরিষ্কার পরিচ্ছন্ন আমার তো মনে হয় সংসারে করতে রাখতে বেশি ভালোবাসে তারা। আমিও তাদের মতো একজন। আর এখন আমি গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নিয়ে আমার ঈশাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিচ্ছি। যেহেতু আজকে ঠান্ডাটা একটু বেশিই ছিল না, তার কারণে ঈশা অনেক সকাল সকাল ঘুমিয়ে পড়েছে। আর এখন কিন্তু বাজে 8টা, আমি সবজি কাটতে চলে এসেছি। ঈশা ঘুমিয়ে পড়লে না আমার কাজগুলো একটু বেশি সহজ হয়ে পড়ে। আর আজ আমি পুরো ভিডিওটি দোকানেই প্রায় শেয়ার করছি তোমাদের সাথে। এখন বাসা কোটা রান্নাবান্নাগুলো দোকানেই করছি। আর ওদিকে উঠে উঠে কিন্তু টুকটাক করে মালপত্র দোকানে দিয়ে আসছিলাম। তোমরা যারা আমার রোজকার ভ্লগ দেখে থাকো তারা নিশ্চয়ই জানো যে আমি আধা দিন বাড়িতে থাকি, আধা দিন কিন্তু দোকানেই আমার কেটে যায়। যাই হোক, সিমগুলো কেটে নিয়েছি, কিন্তু আজ আমি সিমগুলো রাঁধবো না। প্রথম ভেবেছিলাম সিমগুলো রাঁধবো, কিন্তু যেহেতু সবজি 2-3 ভাগের রান্না করলে আমাদের বাড়িতে তেমন খাওয়ার লোক হয় না, কারণ আমার বর যেহেতু বাড়িতে খায় না, তো ও যেখানে কাজ করে সেখানে বাইরে থেকে হোটেল থেকে খেয়ে নেয়, তার কারণে সবজি বেশি রান্না করলে নষ্ট হয়। ওদিকে পাঙাশ ট্যাংরা মাছ নিয়ে নিয়েছিলাম, বড় মাছ থেকে একটুখানি কেটে নিয়েছিলাম। যাই হোক, বেগুন কেটেছি, সিম কেটেছি আর টকপালন নিচ্ছি। একটা বেগুন দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করব। বেগুনটা আলাদা করব আমার বরের জন্য, আর একটা বেগুন দিয়ে টক পালন দিয়ে আমাদের জন্য করব মাছ দিয়ে, কারণ আমার বর মাছ টক পালন কোনো কিছুই খায় না, পাঙাশ ট্যাংরা মাছ তো মোটেই খায় না। তার কারণে পাঙাশ ট্যাংরা মাছ, টক পালন আর বেগুন আলু দিয়ে একটা আমার জন্য সবজি করব আলাদা করে। যাই হোক, এখন গামলার ভিতরে এক গামলা পানি তুলে নিলাম। আর তারপরে যে সবজিগুলো আমি কেটে নিয়েছি সেগুলো কিন্তু সুন্দর করে অনেকক্ষণ ধরে কষলে কষলে দিয়ে ফেলতে হবে। আর এই সবজির ভিতরে না এতটা বেশি ধুলোবালি নোংরা থাকে সেটা তো বলার কথা নয়। আর বন্ধুরা, তোমরা আজ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী ভিডিওর জন্য তোমাদের এই একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটা বেশি মোটিভেট করে। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। আর আমার যে সকল ছোট্ট ছোট্ট বোনরা আছো তারা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো সেটা বলার কথা নয়। কমেন্টগুলো পড়ে আমার মন ভরে যায়। সত্যি তোমাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, রোজ আমাকে একটু একটু করে মোটিভেট করার জন্য আমার ভিডিওগুলো দেখে সুন্দর কমেন্ট করো, আর সেটা থেকে দেখে মন পুরো ভালো হয়ে যায়। যাই হোক, এখন কাজকর্মগুলো করে নেব। তোমরা সকলে অনেক ভালো থেকো যারা আমার ভিডিও দেখো এবং আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। আর এখন দেখো দোকানের পিছনে অনেকগুলো বাসনপত্র নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু সুন্দর করে একটা একটা করে আমি মেজে নেব। আর বাড়িতে কিন্তু সকালবেলা কিছুটা বাসনপত্র আমি মেজে চলে এসেছিলাম। বাড়ির কাজগুলো সকালবেলা শেয়ার করতে পারিনি। সকালবেলা না অনেকটা তাড়াহুড়োর মধ্যে আমাকে দোকানে আসতে হয়। বাড়ির কাজগুলো করে দেখাতে গেলে একটু বেশি সময় লেগে যায়। যখন হাতে একটু বেশি সময় থাকে না তখন তোমাদের সাথে শেয়ার করি বাড়ির কাজগুলো আমি কিভাবে কি করে করি। যাই হোক, এখন আমি বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আর কিছু কিছু বাসনপত্র না এতটা পরিমাণে তেল ছিটে থাকে যে অনেকক্ষণ ধরে ঘষে ঘষে মাজতে হয়। আর এই বাসনপত্রগুলো মাজতে মাজতে তিনবার উঠেছি দোকানে মালপত্র দিতে। যে কোনো কাজ করতে না মনোযোগী সহকারে করতে করতে যদি উঠতে হয় না অনেকটা বেশি খারাপ লাগে। আর শীতের সময় তো জানোই যে কতটা অসুবিধা হয়। আর ঠান্ডা পানি ঘেটে বাসনপত্র মাজতে মাজতে হাত মুছে উঠে মাল দিয়ে আস্তে আস্তে হাত গরম হয়ে যায়, তখন আবার পানিতে হাত ভেজাতে হয়। এটা না অনেক বেশি কষ্টকর। যাই হোক, বাসনপত্রগুলো এখন আমি মেজে নিলাম। আর তারপরে আমি রান্নাবান্নাগুলো করে নেব। আর এদিকে আমি এখন বাসনপত্রগুলো উপর করে দিচ্ছি। তার মধ্যে কারেন্টটা চলে গেছে আর অনেকটা বেশি মেঘলা ছিল না ঘরের ভিতরে, পুরো রাত্রের মতো অন্ধকার হয়ে গেছে। দোকানের পিছনে যেখানে আমার এই সকল কাজগুলো করতে হয় সেখানে পুরো অন্ধকার ছিল। আর তারপরে এখন আবার কারেন্ট চলে এসেছে। ঈশার জন্য একটু দুধ ভাত মেখে নিয়ে এসেছি, ঈশাকে কিন্তু খাইয়ে দেব। আর ঈশা মোটেও খেতে যাচ্ছে না, কি করি বলো তো, পুরো সারাদিনই না ও একবার এক দানাও ভাত মুখে দেয় না। যাই হোক, ঈশাকে খাওয়াতে পারলাম না। আর এখন আমি রান্না টান্নাগুলো সেরে ফেলবো। ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েই বাসনপত্রগুলো মাজতে গেছিলাম, এর মধ্যে এসে দেখছি ভাতটা একটু নরম হয়ে গেছে। আর প্রতিদিনই আমি ভাত একটু নরম রাখি, পুরো শক্ত রাখি না। একটু শক্ত ভাত আমার খেতে ভালো লাগে, কিন্তু আমার বরের যেহেতু পেটের সমস্যা না, ও কিন্তু খেতে পারে না, তার জন্য ভাতটা একটু কাদা কাদা করে আমার নামাতে হয়। আর যা হোক, এখন আমি ভাতটা উপর করে দিলাম। আমরা দুটো মানুষ না পুরো ভিন্ন রকমের, দুজন পুরো আলাদা আলাদা রকমের। ও যদি মাছ খায়, ও যদি মাংস খায়, আমি মাছ খেতে বেশি ভালোবাসি। আমি যদি একটু শক্ত ভাত খেতে ভালোবাসি, আমার বর একটু নরম ভাত খেতে ভালোবাসে। এরকমভাবে কিন্তু আমাদের দিনকালগুলো অনেক বেশি খুনসুটি করেই যায়, অনেকটা বেশি মজার ভিতরে যায়। যাই হোক, এখন আমি মাছ টাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর এই কড়ার ভিতরে মাছটা ভাজতেই পারছিলাম না, তলায় পুরো লেগে লেগে যাচ্ছিলো, যার কারণে আর বেশি চেষ্টা করলাম না। বেশিক্ষণ ভাজতে দিলে মাছগুলো পুরো একেবারে কড়ার ভিতরে লেগে যাবে, যার কারণে হালকা ভেজে তুলে নিলাম। নিয়ে মাছগুলো কড়া থেকে এখন আমি সুন্দর করে ঘষে ঘষে তুলে নিচ্ছি খুন্তি দিয়ে। এখন একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন রান্না করে নেব। এটা হবে আমার বরের জন্য। যাই হোক, কালো জিরে দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম আর আদা রসুন বাটা দেবো। দিয়ে নর্মালি যেমন রান্না করি প্রতিদিনের মতো এখন আমি ঠিক তেমনই রান্নাটা করে নেব। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এখন দেখো বেগুন টেগুনগুলো সুন্দর করে বেগুন আলু তেলের মধ্যে দিয়ে একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর তার মধ্যে কিন্তু ঈশা অনেকটা বেশি জ্বালাতন করছিল, আর ওর কিন্তু খিদেও পেয়ে গেছিলো, কারণ ও সকালে তেমনভাবে কিছুই খায়নি, আর ওকেও খাওয়াতে হবে, একটা ব্যস্ততার মধ্যে ছিলাম। আর প্রতিদিন না এই রান্নার টাইমটা যে এতটা ব্যস্ততা থাকে, এদিকে রান্না করছিলাম আর ওদিকে ওর দোকানে উঠে উঠে বারবার মাল দিচ্ছিলাম সিমরানকে। গা ধোয়ানো, পড়ানো, এটাও কিন্তু একটা অনেক বড় কাজ। সিমরানকে পড়তে বসালে না বারবার উঠে উঠে পড়া দেখিয়ে দিতে হয়, বলে দিতে হয়। আর তার মধ্যে তো ঈশা আছেই জ্বালাতন করার জন্য। আর এখন দেখো সুন্দর করে কড়াটা আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এপাশে একটু লো ফ্লেমে দিয়েই রেখে দেবো বেগুনটা, তাতে গলে যাবে। আমি দেখি যে গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিলে না সবজি সিদ্ধ হতে যেন একটু বেশিই লেট হয়। আর এখন পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম, আর টক পালনটা করব। আর টক পালনের সঙ্গে একটু আলু একসঙ্গে দিয়ে ফেলেছিলাম না, আলুটা গলতে আজ একটু দেরি হয়েছিল। আর পালনগুলো পেঁয়াজ আদা রসুন ভাজা ভাজা করে তার মধ্যে মাছের যে তেলগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে সেই ভাজা মাছগুলো তুলে দিলাম। দিয়ে একসঙ্গে টক পালন আর মাছ আমি কষিয়েই রান্না করব। আর মাছ কিন্তু কষিয়ে রান্না করলে একেবারেই ভাঙে না। আর যখন মাছগুলো কষিয়ে তুলে নেব না তখন এর থেকে তুলে আমি বেগুনের মধ্যে দিয়ে দেব, কারণ মাছ একটু সিদ্ধ হলে না, কষানো বেশি ভালো হলে মাছগুলোর ভিতরে কাঁচা থাকে না, যেহেতু মাছের মাথা আছে না, সেহেতু অসুবিধা একটু যে কষিয়ে না নিলে। তার কারণে আমি ওদিকে টক পালনের ভিতরে দিয়ে মাছগুলো সুন্দর করে ভাজা মাছগুলো কষিয়ে নিলাম। যেহেতু ভালো ভাজতে পারিনি, কষিয়ে নিলে ভাজার কাজটা হয়ে যায়। আর তারপরে বেগুনের মধ্যে আমি মাছগুলো তুলে দিয়েছিলাম। এখন আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছিলো, সুন্দর করে গ্যাসটাগুলো মুছে নিলাম। আর এক কেটলি পানি আমি এখন গরম করে নিলাম, নিয়ে ঈশাকে গা ধুয়ে এখন আসলাম সন্ধ্যাবেলা। সিমরানের জন্য এই জুতোটা নিচ্ছি। প্রথম কালোটা দেখেছিলাম, পছন্দ হয়েছিল, কিন্তু তার থেকেও ভালো লাগছিল পিঙ্ক কালারটা। আর ঈশার জন্য এই যে একটা হাওয়াই চটি চপ্পল নেওয়ার ছিল, আর দেখছিলাম কোন চপ্পলটা নেব। আমার বর বলছিল চপ্পল আমার পছন্দ হচ্ছে না, ও ওই যে ওর হাতে যে জুতোটা আছে সেটাই দেখছিল, বলছিল একটু ভালো কোয়ালিটির নেবে। তার কারণে ওই জুতোটা দেখে এই যে ঈশার পায়ে দিয়েছে, এটা আমার বর পছন্দ করলো, আমারও বেশ ভালোই পছন্দ হয়েছে। যাই হোক, ঈশাকে এটা কিনে দেবো, সিমরানকে ওটা। আর আমি আর একটা ঘরে পায়ে দেওয়ার জন্য বার্মিস টাইপের নিয়েছি। আর নিয়ে এখন বাড়িতে চলে আসলাম বাজার থেকে। আর বাজার থেকে এসে দুজন দেখো কতটা বেশি মজা করে ডেয়ারি মিল্ক যে লজেন্সগুলো হয় না সেগুলোই খাচ্ছিল। আর দুজনাই কিন্তু একইভাবে দাঁত দিয়ে ভেঙে ভেঙে পুরো, ঈশা তো পুরো ভেঙে চুরিয়ে ফেলছিল, সিমরান একইভাবে খাচ্ছিল। আর যা হোক ওরা ওদিকে মজা করতে থাকুক। আর সিমরানকে বলছিলাম তুমি ড্রেস ট্রেস চেঞ্জ করে বই নিয়ে বসো, আর তার মধ্যে আমি ঘরের কাজগুলো করে ফেলি। যেহেতু সকালবেলা অনেকটা তাড়াহুড়োর মধ্যে যায় না, ঘরের কাজগুলো মন চাইলেও করতে পারি না, একটু ফেলে রেখে আমার কাজগুলো করতে হয়। দুদিকে দুটানা, আর বাচ্চা কাচ্চা ছোটো থাকলে তোমরা তো নিশ্চয়ই জানো যে কিভাবে কষ্ট করে কাজগুলো করতে হয়।
যাই হোক, এখন আমি ড্রেসিং টেবিলের ওপরটা একটু মুছে নিলাম, তেলটা খুঁজে পাচ্ছিলাম না, তেলটা খুঁজে পেলে তেল দিয়েই মুছে নিতাম। আর আমি সবসময় কাঠের জিনিসপত্র তেল দিয়ে মোছারই চেষ্টা করি, তাহলে চকচক করে। আর এদিকে এখন আমার এই যে মানি প্ল্যান্ট যে গাছটা ছিল না, এটা এতটা পরিমাণে ধুলো পড়েছিল, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছিল না। আমি না যখন একটু হাতে সময় পাই, আমার যে গাছগুলো থাকে, প্লাস্টিক বলো আর এমনি গাছ বলো, এটা তো ছিল অরিজিনাল গাছ, হ্যাঁ এতে বেশ ভালোই ধুলো পড়েছিল। পানি টানিগুলো আমি আগেই দিয়ে নিয়েছিলাম সন্ধ্যেবেলা বাড়িতে এসেই। আর এখন আমি পাতা টাতাগুলো একটু মুছে পরিষ্কার করে দিলাম। সবসময় না একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বেশি ভালোবাসি আমি, কিন্তু যতটা পারি চেষ্টা করি, কতটা কি করে উঠতে পারি জানি না। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখে যদি তোমাদের মনে হয়ে থাকে যে কোনো কিছু ভুল ত্রুটি হয়ে আছে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব আমার ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার জন্য। আর যতটা সম্ভব চেষ্টা করি তোমাদের সাথে সব কিছু সুন্দরভাবে ক্লিনভাবে আনার জন্য, কতটা কি করতে পারি জানি না। আর খুব বেশি গুছিয়ে কথাও আমি বলতে পারি না অন্যের মতো, জানি না তোমাদের আমার ভিডিওটি দেখে কতটা বেশি ভালো লাগে। আর এদিকে কাজ করছিলাম, আর খাস্তা সন্দেশ কিনেছিলাম কিছুটা, সেটাই খাচ্ছিলাম, সন্ধ্যাবেলা বাজার থেকে নিয়ে এসেছিলাম। নিয়ে এখন আমি ঘরটারগুলো সুন্দর করে এখন ঝাড়টার দিয়ে গুছিয়ে নিচ্ছি। নিয়ে এখন ঝাড় ঝুট দিয়ে নিয়ে কিছুটা বাসনপত্র আছে, সকালবেলা যেহেতু বেশি বাসন মাজতে পারি না, যতটুকু দরকার ততটুকু মেজেই চলে যায়। আর আনাজ কানাজ থেকে বেশ কিছু কিন্তু বাসন আবার বেরোয়। আর দোকান থেকে যেসব পাত্রে পাত্রে করে খাবার নিয়ে আসা হয় না, সেগুলোও কিন্তু আমি ঢেলে নিয়েছি। নিয়ে এখন আমি সুন্দর করে একসঙ্গে সবগুলো বাসনপত্র মেজে নিচ্ছি। পানিটা যে এতটা বেশি ঠান্ডা ছিল কি বলবো, আর একেবারে ট্যাঙ্কির তলায় পড়ে গেছিলো, তার কারণেই না পানিটা বেশি ঠান্ডা ছিল। আমি মাজতে মাজতে বেশ ধোয়ার সময় দেখি কল ছেড়েই পানি শেষ হয়ে গেছে। তখন আবার মোটর ছেড়ে দিয়ে আসলাম উঠে একবার তার মধ্যে। আর এই বাসনপত্রগুলো মাজতে মাজতে আমার হাত পুরো আঁকাটা হয়ে গেছিলো, এতটা বেশি ঠান্ডা লাগছিল বলার কথা নয়। তার মধ্যে কিন্তু ঈশা অনেকটা বেশি জ্বালাতন করছিল। আমি বলছিলাম এখানে পানির কাজ করছি, তুমি একটু সরেই দাঁড়াও, কিন্তু কে কার কথা শুনে বলো। আর এখন মোটরটা ছাড়ার পরে পানিগুলো একটু গরম পানি বেরিয়েছে, যাক হাতটা একটু স্বস্তি পাওয়া গেছে। আর ঈশা দেখো ওদিক থেকে সাবানের কৌটো নিয়ে চলে যাচ্ছিলো, পালাচ্ছিল। ঈশাকে ধরে আমি কৌটোটা আবার নিয়ে জায়গায় রেখে দিলাম। দিয়ে সমস্ত কাজকর্মগুলো বাসনপত্রগুলো মেজে এখন আমি সুন্দর করে উপর করে নেব। আর আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি চেষ্টা করলাম যে আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টুকিটাকি কাজগুলো হয়তো সব কাজ শেয়ার করতে পারি না, তবুও যতটুকু আমি কাজ করি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন কিন্তু 8টা বেজে গেছে, এখনও আমার কাজের কোনো শেষ নেই। ওদিকে সিমরানকে পড়াচ্ছিলাম, বারবার উঠে উঠে পড়াগুলো বলে দিয়ে আসতে হচ্ছিলো। আর ওদিকে ঈশা অনেকটা বেশি জ্বালাতন করছিল, ওরও না বেশ ঘুম পেয়ে গেছে।
আর এতটা বেশি মাথা যন্ত্রণা হচ্ছিলো, প্রচুর ঠান্ডা না, আর একটু কান টান আগলা করে রাখলে কি বেশি পানি ঘাটলে আমার না প্রচুর বেশি মাথা যন্ত্রণা হয়, শব্দ শুনলেও অনেক বেশি মাথা যন্ত্রণা হয়। তার কারণে ভাবছিলাম আজ একটু লিগাচ্চা করে নেই বেশি করে, খেলে হয়তো একটু শরীরটা ভালো লাগবে। আর ঈশা তার মধ্যে টুপি খুলে ঘুরে বেড়াচ্ছিলো, আমি ওকে অনেক বকা দিচ্ছিলাম এটা নিয়ে, আর ও ভয় পাওয়া যেমন তেমন ও টুপিকে মারছিল, বলছিল এই টুপি পর, এই টুপি পর আমার মাথায়, হ্যাঁ বলে টুপিকে মারছিল। আমি ওকে মারবো বলছিলাম আর ও টুপিকে মারছিল। আর এখন কিছুটা জামা কাপড় এ ঘরে আছে, এগুলো আমি এখন সুন্দর করে ভাঁজ করে নেব। সবসময় না চেষ্টা করি একটু গুছিয়ে সংসারটাকে সুন্দরভাবে মনের মতো করে তোলার জন্য। হয়তো মধ্যবিত্ত ঘরে আমাদের তেমন কিছু আসবাবপত্র জিনিসপত্র নেই, তবু যেটুকুনি আছে চেষ্টা করি সবসময় একটু মুছে পরিষ্কার করে সব কিছু একটু জামাকাপড়গুলো ভাঁজ টাজ করে একটু যেন মানুষের চোখে আমার চোখে একটু বেশি ভালো লাগে। আর গোছানো জিনিস সবারই কিন্তু আমার তো মনে হয় সবারই বেশি ভালো লাগে। আর যখন খাটটায় শোয়া হয় টান টান বিছনা, আর যখন আলনাটা দেখা হয় ভাঁজ করা জামা কাপড় দেখলে কিন্তু মনটা অনেকটা বেশি ভালো হয়ে যায়। আর আমার এই যে ওপরে সানসেটের ওপরে দেখো কতগুলো ঈশার দুধের কৌটো। ঈশানা ছোটোবেলা থেকে এতটা বেশি ওর জন্য দুধ কেনা হয়েছে যে আমার পুরো সানসেট পুরো ভর্তি হয়ে গেছে, 2-3 লাইন করে হয়ে গেছে। এগুলো ঈশা যখন বড় হবে একবার গুনে দেখবো যে কতগুলো দুধ ঈশা খেয়েছে। হ্যাঁ যাই হোক, আর এখন আমি সুন্দর করে কাজ করছিলাম আর ঈশা এদিকে অনেকটা বেশি জ্বালাতন করছিল, একটা ব্যাগ নিয়ে আসছিল বারবার আমার কাছে, সেটা আমি এখন সুন্দর করে ওকে দিয়ে দিলাম গলায় বাঁধিয়ে। তারপরে ইন্ডাকশনটা অন করে এখন একটু দুধ গরম করে নেবো ঈশার জন্য, আর একটু চা করে নেব। আর তার ফাঁকে ফাঁকে ওই ঘরে যাচ্ছিলাম না, অনেকটা বেশি উড়ানো ছিল, সেটাও কিন্তু বারবার গুছিয়ে আসছিলাম না। আমরা মেয়েরা না যেখানেই হাত দিই আমাদের সেখানেই কাজ বেরোয়, এরকম একটা ব্যাপার। আমাদের এই কাজের কোনো সংসার নামক চাকরিটার থেকে আমাদের কোনো ছুটি নেই, এই চাকরিটা কিন্তু প্রতিনিয়ত আমাদের করে যেতে হয়। আর যাই হোক, এখন একটু চা করতে করতে সামান্য বসেছিলাম, পাটা অনেক বেশি যন্ত্রণা হচ্ছিল। আর ঈশা খাটে চিনি ছড়িয়ে পুরো ভর্তি করে ফেলছিল, নিয়ে নিলেই এখন আমার কাজের পুরো ব্যাঘাত ঘটিয়ে দেবে। তার কারণে ওর কাছে চিনির কৌটোটা রেখেই আমি চাটাগুলো ঢেলে নিচ্ছি, একেবারে এগুলো ঢেলে নিয়ে তারপরে ঈশাকে ওই ঘর থেকে নিয়ে আসবো। যাই হোক, এখন সুন্দর করে চাটাগুলো আমি ঢেলে নিলাম। সিমরান ওদিকে পড়ছিল আর ঈশা ওদিকে অনেকটা বেশি জ্বালাতন করছিল। এখন দেখি ঈশাকে নিয়ে ওই ঘর থেকে চলে আসবো। আর খাটের ওপরে গিয়ে দেখি এতটা বেশি চিনি ছড়িয়েছে। আমি বলি না এ ঘর থেকে গুছিয়ে ও ঘরে যাবো তো এ ঘর শেষ, আর এ ঘর থেকে গুছিয়ে ও ঘর যাবো তা ও ঘর গোছানো পুরো শেষ। আর একটা ঈশা যে এতটা বেশি জ্বালাতন করে সেটা বলার কথা নয়। আর এখন ও ঘরের লাইট টাইটগুলো অফ করে এ ঘরে চলে আসলাম একটু চা আর একটু বিস্কুট নিয়ে। যাক, এখন একটু মাথাটা ঠান্ডা হবে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না, এখন একটু সুন্দর করে গান শুনছিলাম আর চা খাচ্ছিলাম, এতে মনে হচ্ছিল একটু যেন স্বস্তি পাচ্ছি। আমার যখন মুডটা একটু ফ্রেশ থাকে না, তখন অনেকটা সময় আমি চেষ্টা করি একটু সুন্দর নিস্তব্ধ গান শুনতে, আমার প্রচুর বেশি ভালো লাগে। আর এখন তাই শুনছিলাম। আর যাই হোক, চাটাগুলো খেয়ে নিচ্ছি। ঈশাকে ওদিকে এতটা বেশি জ্বালাচ্ছিল বলার কথা নয়, কাপের মধ্যে সব বিস্কুট একসঙ্গে দিয়ে দুই হাত দিয়ে ঘুরছিল। আর ওকেও এখন আমি পরিষ্কার করে নেব। আর আমি বকবো কি কী করবো আমি বুঝতে পারছিলাম না, ওর দেখে আমি হাসছিলাম শুধু যে একে আমি কি করে আমি সোজা করব। এ যেদিকে লাইন সোজা করতে যায় অন্যদিকে বেঁকে যায়। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।